শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো আশা গরিব, আমরা অফিসের কথা বলবো কী সমস্যা শুনি মুখ থেকে। তো বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি কোনো রকম ভাই, খুব অভাবে আছি ভাই।
তো বোন আপনার নাম কি?
আমার নাম তিশা।
তিশা আপা। দেশের বাড়ি কোথায়?
আর ভাই এই যে আছি খুব কষ্টে আছি ভাই।
দেশের বাড়ি কোথায় আপা?
দেশের বাড়ি ফরিদপুরে।
ফরিদপুর। আমার ফ্যামিলি কে কে আছে?
হুম। ফ্যামিলিতে ভাইয়া আমার মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমি ভাইয়া বাসা বাড়িতে কাজ করি, কোনো রকম কাজকর্ম করি।
হুম,
এইটুকু দিয়ে আমাকে মানে জীবনযাপন চলে না ভাই। আমি অভাবে আছি, খুব অভাবে আছি। আমার পাশের বাড়ির আফারাও অনেক মানে প্রতিবেদন করে অনেক কষ্ট, হেরা অনেক কষ্ট ছিল, তারা কষ্ট থেকে দূর হয়েছে, বুঝছেন?
এখন মোটা টাকা পয়সা পাইছে না?
এখন হ্যাঁ হ্যাঁ তারা বলছে যে আপু তুমি তো অনেক ভালো, সব দিক থেকে ভালো, তো তুমি দেখো প্রতিবেদন করো, তোমার যদি ভালো একটা মনের মতো মানুষ পাও, তার সাথে সংসার কাটাইতে চাও, তাহলে সেরকম একটা মানুষ পাইবা। ইউটিউবে তুমি ইউটিউব করো, দেখো ভালো একটা মনের মতো মানুষ পাইবা।
তো বোন এখন আপনি কী কাজ করেন বর্তমানে?
ভাই এখন আমি টেলিয়ারি কাজ করি। এক মানে আমার যে বাসা থেকে দুই তিন মাইল দূরে, মানে একটা বোনের বাসাতে, ওই বাসাতে আমি দর্জি কাজ করি, বুঝছেন?
হ্যাঁ, কাজ করেন না?
ওখানে হ্যাঁ ওইখানে কাজ করি।
আর মেরে আর মেরে কাজ করেন, একা করেন?
না আরো মেয়েরা আছে, তারা মিলে ঝুলে কাজ করি।
কাজ করেন না?
হ্যাঁ ওখানে কাজ করি। তাই ভাই আমি ভাবলাম যে আমি একটা প্রতিবেদন করি, যদি ভালো একটা মনের মতো মানুষ পাই যে আমার পাশে থাকবে, আমার সাপোর্ট করবে, আমার মা আমার ছোট ভাই আছে তাদের দেখবে।
হুম
গেলের মা ন্যাংরা, আমার আম্মু হাঁটতে পারে না, ন্যাংরা, বুঝছেন, অসল।
হুম
আমি চাই ভাইয়া ভালো একটা মানুষ আমার জীবন সঙ্গী আমার পাশে থাকুক, আমার দায়িত্ব নেক। আমার আমি চাই যে সে বয়স্ক হোক, তাতে আমার কোনো আপত্তি নেই, সে ভালো একটা মনের মতো মানুষ হলেই আমার চলবে। ভাইয়া কাজ করি অনেক কষ্ট হয়, কারণ যে কাজ করি সেলাই মেশিনে কাজ করি, অনেক টাকা কাজ করি, কিন্তু সেখান থেকে বেতন একশো দুইশো টাকা দেয়, সেটাতে পোষায় না, বুঝছেন? তার জন্য ভাইয়া ভালো যদি একটা দর্শক, ভালো যদি একটা মনের মতো মানুষ পাই, সারা জীবন যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিতে পারবে, আমি সেরকম একটা মানুষ চাই।
হুম হুম
সে যেরকম হোক আমার তাতে কোনো অসুবিধা নাই, সে আমার ফ্যামিলি, হ্যাঁ বয়স্ক হলেও তাতে কোনো অসুবিধা নাই, আমার ফ্যামিলির দায়িত্ব নিতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে।
বয়স যাই হোক না?
আমি সেরকম একটা মানুষ চাই। সারা জীবন তার বাকি লাইফটা আমি ঘরে ঘরে দু মুঠো ডাল ভাত খেয়ে আমি বাসাতে থাকতে পারবো। রাজি সে যদি আমাকে সেলাই মেশিন কিনে দেয়, আমাকে বলে যে তুমি বাসায় থাকো, আমি একটা সেলাই মেশিন কিনে দিই, তুমি সেলাই মেশিনে কাজ করো, তাতেও আমি রাজি আছি। সে যেরকম হোক ভাইয়া, প্রবাসী হোক, আমি একটা প্রবাসী হাজবেন্ডই চাই যে সারা জীবন আমার পাশে থাকবে, আমি দায়িত্ব নিতে পারবো, আমি তার সেবা যত্ন করতে পারবো, দুমুঠো ডাল ভাত খেয়ে বাসাতে থাকবো, নামাজ রোজা পড়তে পারবো।
আচ্ছা। হুম
আমি সেরকম একটা মানুষ চাই ভাইয়া। এই পরিবেশ আমার দরকার নেই, আমি একটা ভালো পরিবেশ চাই, যে আমার একটা ভালো পরিবেশ দিতে পারবে, আমার একটা সংসার দিতে পারবে। আমি সেরকম একটা ভালো একটা মনের মতো মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিতে পারবে, আমার হাতে হাত মিলিয়ে চলতে পারবে।
হুম
আমি সারা জীবন তাকে আমি ভালোবাসতে চাই। কিন্তু আমি চাই না ভাইয়া যে প্রতারক ফোন দেখ, বাজে কথা বলুক, আমি সেরকম মানুষ চাই না ভাইয়া। আমরা কত মানুষ আসে কষ্ট কষ্ট করে আসে, কতজন অনেকে ধোঁকাবাজ করতে আসে, সেটা আমরা জানি না ভাইয়া। আমরা কষ্টের জন্য আসছি, তাই ভালো একটা মনের মতো যদি মানুষ পাই, সারা জীবন বাকি লাইফটা কাটাই দিতে চাই ভাইয়া, ভালো একটা মনের মতো মানুষ যে সারা জীবন আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিতে পারবে, আমি সেরকম একটা মানুষ চাই ভাইয়া।
আপনি কি নাম্বার মোবাইল নাম্বার আছে বা?
হ্যাঁ ভাইয়া, আমার ফোন নাম্বার আছে, আমি ফোনটা আনতেছি। ওই যে আমার ফোনটাও আমি যেখানেই কাজ করি ওটাই ওখানে ফোন।
তো প্রিয় দর্শক, আমি নাম্বারটা বলতেছি, নাম্বার হচ্ছে zero one three two three one four one nine three five. দর্শক, আমরা আর বলতেছি zero one three two three one four one nine three five. আবার কিছু বলা আছে লাস্টে?
হ্যাঁ ভাইয়া, দর্শকের কাছে এটা বলা আছে যে ভালো যদি একটা মনের মতো মানুষ পাই ভাইয়া, সারা জীবন মানুষের কত কথাই বলে যে ধোকা দেয় এটা সেটা, আমি ওরকম মানুষ না ভাইয়া। আমি একটা ভালো মনের মানুষ, যা আমিও চাই একটা ভালো মনের মানুষ আমাকে ফোন দেখ, আমার সাথে কথা বলুক, আমি তার কথা শুনতে চাই, সে আমার কথা শুনুক, আমি তার সারা জীবন তার কাছে থাকবো, সে আমার কাছে থাকবে, আমি সেরকম একটা মানুষ চাই ভাইয়া। ইউটিউবে অনেক মানুষ আছে ধোকা দেয়, কিন্তু সেরকম মানুষ আমি না ভাইয়া, যে ভালো একটা মনের মতো মানুষ চাই, সারা জীবন বাকি লাইফটা তার সাথে কাটাই দিতে চাই। আসছি ভাইয়া একটু নতুন শাড়ি পরে একটু সাজুগুজু করে আসছি ইউটিউবের সামনে, যে মানুষ একটু ভালো দেখায় সেই জন্য এইভাবে আসছি, নাহলে এরকম ভাইয়া আমি কষ্ট করে আসছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আসলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপনাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত বিদেশি আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ আচ্ছা
আর দর্শক, আপনারা খারাপ ভাষায় কথা বলবেন না, নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে কথা বলবেন, কেউ খারাপ উদ্দেশ্যে কথা বলবেন না, ভাই সবাই আছে।
আচ্ছা, ওয়ালাইকুম
আপনারা ভালো লাগলে পুরো ভিডিও দেখবে, দেখা করে আপনার সাথে কথা বলবেন। তো সে প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।